আলোচনার বিষয় হলো ইকামাতে দ্বীন, ইকামাতে দ্বীন তথা আমরা যেই আওয়াজটা বারে বারে শুনি, যেই আওয়াজের ব্যাপারে আমরা সূরা ফাতিহা ভিতর পড়ে থাকি। সূরা ফাতিহার ভিতরে বলতেছেন মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক, দীনুল কাইয়িমা, এই দিন সম্পর্কে আলোচনা হবে, দিন সম্পর্কে আলোচনা হবে। যেই দিনের ব্যাপারে আমরা অন্যত্র আয়াতে শুনি, হুনাফা ওয়া ইউকিমুস সালাহ ওয়া ইতুজ যাকাত যালিকা দীনুল কাইয়িমা, যালিকা দীনুল কাইয়িমা। এই যে দিন, এই দিনের ব্যাপারে ব্যাখ্যা রয়েছে। দিন শব্দের অর্থ কি? এই দিন শব্দের অর্থ কি? দিন শব্দের অর্থ যদি বুঝতে চাই তাহলে এই সম্পর্কে প্রথমে এই আলোচনাটা বুঝতে হলে কুরআনুল হাকিম থেকেই বুঝতে হবে। কুরআনুল হাকিম থেকেই এই দিনের শব্দটা বুঝতে হবে। তো কুরআনুল হাকিম থেকে সুস্পষ্টভাবে দিনের চারটা অর্থ এখানে করেছেন। কয়টা অর্থ করেছেন? দিনের চারটা অর্থ করেছেন। নাম্বার 1 আমরা পড়েছি মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক তথা প্রতিফল দিবসের মালিক বা বদলার দিন। এরপরে দিনের দ্বিতীয় নম্বর অর্থ আনুগত্য, ইতাআতুন। যেমন আল্লাহ তাআলা বলছেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলের অনুগত্য করো। তৃতীয় নম্বর হইতেছে আনুগত্য তো করবেন, আনুগত্যের বিধান কি? এই মালিক ইয়াউমিদ্দিনের দিন, এই দিনের আনুগত্যের বিধান কি? কোন বিধান কোন নিয়ম অনুযায়ী আনুগত্য করতে হবে? সেই আনুগত্যটা করতে হবে। মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালান ইউকবালা মিন, আল্লাহ তাআলার নিকট ইসলাম ব্যতীত, ইসলামী আইন কানুন ব্যতীত কোনো আইন কানুন মালিকের দরবারে গ্রহণযোগ্য হবে না। এই নিয়মে মানতে হবে। এরপর বলতেছেন 4 নাম্বার, আইন বা রাষ্ট্র ব্যবস্থা।
যে আইনে চলে সমাজ ব্যবস্থার মানুষকে বোঝায়, এই দিনের চতুর্থ নম্বর অর্থকে বলতেছেন। এবং কি দিনের আরেকটা অর্থ, এই রাত দিন 24 ঘন্টার একটা দিন। দিনের আরেকটা অর্থ কিয়ামতের দিন, যে দিনটা হবে এই দুনিয়ার 50,000 বছর, 50,000 বছর এর সমতুল্য সমপরিমাণ যে সময়টা, সেই সময় হবে আখিরাতের একটা দিন। সেই তুলনায় আমরা পৃথিবীতে সেই যদি সময় ওরকম হয়, সেই সময়ের তুলনায় পৃথিবীতে আমাদের 60, 65, 70, 80, 100 বছরের জেন্দেগি, সেই তুলনায় এক সেকেন্ডের জেন্দেগি না, এক সেকেন্ডের জেন্দেগি হচ্ছে না। আমি আপনি পৃথিবীতে বসবাস করতেছি, এক সেকেন্ডের জেন্দেগি, এক সেকেন্ডের জেন্দেগি পাই আমরা কেমন ভাব নিতেছি। যেমন আকাশ প্রাণে যখন আমি আপনি ঘুড়ি উড়াই, ঘুড়ি এদিকে ঘায়ে দেয়, ওদিকে ঘায়ে দেয়, ওদিকে যায়, এদিকে আসে, লাস্ট মুহূর্তে যখন নাটাই যার সুতা, নাটাইয়ের সুতা যার হাতে, সন্ধ্যা যখন ঘনায় আসে, ঘুড়ি যতই এদিক ওদিক যাক, নাটাইয়ের সুতা কিন্তু টান দেয়। যেমন আমি আপনি যখন জন্ম নিয়েছি, পৃথিবীতে যখন ভূমিষ্ঠ হয়েছি, হওয়ার শুরুতেই কিন্তু আল্লাহ তাআলা তার বান্দাদের মাধ্যমে একটা সুন্দর ইসলামিক একটা ব্যবস্থাপনা করেছে যে একজন বাচ্চা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, হওয়ার সঙ্গে সঙ্গেই মুয়াজ্জিন যায় তার কানে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আজানটা দিয়ে দেয়। এবং সেই আজান হয়, কিন্তু তখন কিন্তু নামাজটা হয় না। তাহলে সেই আজানের নামাজ আছে না? ঈদের নামাজের জন্য এলান করা হয়, মানুষজন ঈদের নামাজে ছুটে যায়, মসজিদের মিনার হইতে আজানের জন্য ডাকা হয়, মানুষজন মসজিদে আজানের সাথে সাথে বা আজানের খানিকটা পরেই যায় নামাজে দাঁড়ায়। কিন্তু ওই যে আপনি ভূমিষ্ঠ হওয়ার পরে যে আজানটা দেওয়া হয়েছে, ওই আজান দিছে কিন্তু নামাজ কিন্তু হয় নাই। ওই নামাজ কিন্তু আমার আপনার সবার জীবনেই রয়েছে। ওই নামাজটা যখন মালাকুল মাউত এসে আপনার আমার জানটা কবজ করে নিয়ে যাবে, জানটা ভরে আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবে, তখন ওই আজান যে দেওয়া হয়েছে, ওই আজানের যে নামাজ, জানাজা নামাজ, সেই নামাজটা হবে।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন আকিমুদ্দিন, যে তোমরা দ্বীন কায়েম করো, দ্বীন প্রতিষ্ঠা করো। আকিমুস সালাহ, আতুজ যাকাহ, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। ঠিক এরকম ভাবে ইকামাতে দ্বীন তথা দ্বীনকে প্রতিষ্ঠা করতে বলা হয়েছে। তাহলে আমরা শিখলাম দ্বীনের প্রতিষ্ঠার ক্ষেত্রে চারটা অর্থ এখানে মুফাসসিরিন দ্বীন ব্যবহার করেছেন। তার প্রথম নম্বর অর্থ হইতেছে প্রতিদান দিবস, বদলার দিবস। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক। কিয়ামত দিবসের মালিক কে? ইরাকের প্রেসিডেন্ট, আফগানের প্রেসিডেন্ট, পাকিস্তান, ইরাক, ইরান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কোন দেশের প্রেসিডেন্ট কিন্তু সেদিনকার প্রেসিডেন্ট নয়। সেদিনকার প্রেসিডেন্ট হইতেছেন সেই আল্লাহ, যে আল্লাহ আমাকে আপনাকে বানাইছেন, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন। যে মালিক বলে কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে হও হয়ে যায়, সেই মালিক বানাইছেন, যিনি আসমানকে বানিয়েছেন সাবআন তিবাকা তিবাকান তিবাকা, প্রত্যেকটা ধাপে ধাপে সাত তবক আসমানকে বানিয়েছেন যিনি, তিনি সেই আল্লাহ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। তিনি সেই আল্লাহ যিনি তার হেদায়েত এবং পথ পদ্ধতি সহ পয়গম্বর পাঠাইছেন তার বান্দাদের চলার জন্য। তিনি সেই আল্লাহ যিনি চারটা কসম খেয়ে বলতেছেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তিনি সেই আল্লাহ যিনি একটা নয়, দুইটা নয়, চার চারটা কসম খায় বলতেছেন, আমি সুন্দর অবয়বে আমি আমার মানুষকে, আমার বান্দাদেরকে বানাইছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে বানাইছি আমার ইবাদতের জন্য, লাইবা ওয়া লাহিয়া, খেল তামাশার জন্য বানাই নাই। এইগুলো বলতেছেন। আর সেই আল্লাহ বলতেছেন যে তোমরা দ্বীন কায়েম করবা।
এখন দিন বলতে মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক। এবং আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে বলতেছেন, সূরা ইনফিতারের অন্যত্র আয়াতের বলতেছেন, কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন, কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন, কখনোই নয়, বরং তোমরা প্রতিদান দানকে, প্রতিদান দিবসকে মিথ্যা মনে করো, মিথ্যা মনে করবা না, প্রতিদান দিবস নিশ্চয় সত্য, প্রতিদান দিবস অবশ্যই সত্য। কাফের মুশরিক বেঈমান মনে করে, যেই ব্যাপারে সূরা নাবার ভিতর মালিক বলতেছেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। কাফের মুশরিক একে অপরের সঙ্গে বলাবলি করে, কি বলাবলি করে? আনিন নাবাইল আযীম, কিয়ামতের মহাসংকট সম্পর্কে। কেউ কেউ বলে কিয়ামত দিন, কিয়ামতের দিবস বলতে কিচ্ছু নাই, কিয়ামত দিবস বলতে কিছু নাই, কিছু নাই। মালিক তাদেরকে বলতেছেন ন্যায় বলতে কোনো শব্দ নাই, অবশ্যই রয়েছে। আল্লাহ তাআলা যে এই সমস্ত অস্তিত্বের মালিক, এইগুলোকে কাফের মুশরিক বেঈমানরা অস্বীকার করে। তখন আল্লাহ তাআলা তাদের প্রতি উত্তরে বলতেছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিনকে বিছানা রূপে বানাই নাই? আমি কি জমিনকে তোমাদের জন্য বিছানা স্বরূপ বানাই নাই? ওয়াল জিবালা আওতাদা, আর আমি কি পাহাড়কে বানাই নাই প্রাক রূপে? কারণ এই জমিনটা পুরাটাই একটা প্লেটের মতো, চতুর্দিকে পানি আর পানি, পানির মাঝে যদি একটা প্লেট রাখা হয় প্লেট ঠিক থাকে না, প্লেট স্থির থাকতে পারে না। জমিনটা যেহেতু প্লেটের মতো, এটা স্থির থাকা অসম্ভব। তাই মালিক আল্লাহ রব্বুল আলামিন দয়ার সাগর, মায়ার সাগর, রহমান রহিম, আল জিবাল আওতাদা, পাহাড়কে পেরাক রূপে ধারণ করেছেন। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করি নাই? একটা পুরুষ একটা মহিলা, একটা পুরুষ একটা মহিলা, একটা মোরগ একটা মুরগি, একটা গরু একটা গাভী, এইভাবে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। এরপরে যখন কিয়ামত ঘনিষ্ঠ হয়ে যাবে, কিয়ামত এসে যাবে এবং সকলকে যখন কি করা হবে, তখন কাফের মুশরিক বেঈমানরা বলবে, ওয়া লাইতানি ইয়া লাইতানি, আফসোস আফসোস, যদি আমরা মাটিতে পরিণত হয়ে যেতাম। আইদা কুন্না ইযামান নাখিরা, তারা বলতেছে হাড্ডি পচে গেলে মাটিতে পরিণত হওয়ার পরেও কি মালিক উঠাবেন? হ্যাঁ, আইদা কুন্না ইযামান নাখিরা, পচে গেলে হাড্ডিতে পরিণত হওয়ার পরেও মালিক সেই মাটি থেকে উঠাবেন। ওয়ালা তাজিরু ওয়াজিরাতান উযরা উখরা, আর সেই দিন এমন হবে কেউ কারো বোঝা বহন করবে না, একজন আরেকজনের থেকে সেই দিন ভাগতে থাকবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আর সেদিন কেউ কারো বোঝা বহন করবে না, সবাই সবার থেকে ভাগতে থাকবে, পলায়ন করতে থাকবে। এই জন্য কিয়ামতের দিবস অবশ্যই সত্য, আর এটাকে সত্য যদি কেউ না মানে তাহলে তার ঈমান থাকবে না, সে মুসলমান থাকতে পারবে না। দুই নম্বর হলো দ্বীনের দ্বিতীয় নম্বর শর্ত হলো আনুগত্য করা। আফাগায়রা দীনিল্লাহ ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। কি তোমরা কি মনে করেছো আসমান এবং জমিনের ভিতর যা কিছু রয়েছে সকল কিছুই আল্লাহ তাআলার অনুগত্য করে, আল্লাহ তাআলার অনুসরণ অনুকরণ করে। আসমান এবং জমিনের ভিতর যা কিছু রয়েছে সকলে কি আল্লাহ তাআলাকে মানে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন সূরা জুমারের 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ফা'বুদিল্লাহ মুখলিসান লাহুদ্দীন। আল্লাহর প্রতি অনুগত্য করো, একদম খালেস ভাবে আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার দাসত্ব করো, এছাড়া অন্য কারো দাসত্ব করো না। এবং সূরা বাকারার 193 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধে থাকো যতক্ষণ পর্যন্ত না ফিতনা ফাসাদ শেষ হয় ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ করতে থাকো।
যে ব্যাপারে আল্লাহ তাআলা পয়গম্বর বলেছেন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ তোমরা করতে থাকো, এবং কি আল্লাহ তাআলার বিধিবিধান পালনের ক্ষেত্রে যারা বাধা প্রদান করে তারাই একমাত্র ফিতনা ফাসাদকারী, এবং সেই ফিতনা ফাসাদকারীদের বিরুদ্ধে যুদ্ধ করতে বলতেছেন। সেই ফিতনা ফাসাদকারীদের সঙ্গে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করো যতক্ষণ পর্যন্ত এই ফিতনা ফাসাদকারী যুদ্ধে একদম শেষ না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ করতে থাকো। এবং কি দিনের তৃতীয় নম্বর অর্থে আল্লাহ তাআলা বলতেছেন আনুগত্যের বিধান। আনুগত্যের বিধান কেমনে আনুগত্য করবেন? নিশ্চয় ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট মনোনীত দ্বীন এবং ধর্ম হলো ইসলাম। খানিক ইসলাম আর খানিক বেদ্বীন, খানিক ইসলাম খানিক মূর্তি পূজা, খানিক মুসলমান খানিক অমুসলিম, এটা মালিকের দরবারে গ্রহণযোগ্য হবে না। যে ব্যাপারে কালামুল্লাহ শরীফের সূরা আল ইমরান এর 85 নম্বর আয়াতে মালিক বলতেছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালান ইউকবালা মিন, যে আল্লাহ তাআলার নিকট ইসলাম ব্যতীত অন্য কিছু গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা যে 3.5 হাত বডিওয়ালা মানুষ, আমাদের জন্য এই পৃথিবীতে বসবাসের জন্য যে উপক্রম রয়েছে, যে সামগ্রী রয়েছে, এগুলো ইসলামের ভিতরে না বাহিরে? ইসলামের ভিতরে না বাহিরে? তাহলে এই সামগ্রীগুলো আল্লাহ তাআলা যে দিয়েছেন, যে বিষয়বস্তুগুলো দিয়েছেন, এগুলো কি ইসলামের ভিতরে না বাহিরে? ইসলামের, অবশ্যই ইসলামের ভিতরে। একজন মানুষ সে খাবার গ্রহণ করবে, একজন মানুষ যখন পৃথিবীতে বসবাস করবে, বেঁচে থাকার জন্য তার জন্য খাবারের ব্যবস্থা রয়েছে, তার বাসস্থানের ব্যবস্থা রয়েছে, তার জন্য বিয়ে শাদীর ব্যবস্থা রয়েছে, তার জন্য পৃথিবীতে বাঁচার জন্য সামাজিক ব্যবস্থা রয়েছে। এই যে সামাজিক ব্যবস্থা, বিয়ে শাদীর ব্যবস্থা, এই যতগুলো ব্যবস্থাপনা রয়েছে, সমস্ত ব্যবস্থাপনা কি ইসলামের বাহিরে না ভিতরে? ইসলামের ভিতরে। তাহলে আমরা যারা রয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে কেন বললেন যে ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালা ইউকবালা মিন, যে ইসলাম ব্যতীত অন্য কোনো কিছু আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। কেন এই কথা বললেন? কারণ আজ আমাদের সমাজে যে বিয়ে শাদী হইতেছে, এই বিয়ে শাদী আমরা যারা করতেছি এটা একদম ইসলাম পরিপন্থী। গায়ে হলুদের অনুষ্ঠান করি, এই গায়ে হলুদের অনুষ্ঠান ইসলাম কতটুকু গ্রহণ করে? এটা কি আদিম যুগ থেকে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে গায়ে হলুদের কোনো অনুষ্ঠান করেছেন? বরের জন্য আসন করি, পাত্রীর জন্য আসন করি, এগুলো আসন এগুলো ছিল কিনা ইসলামে, এগুলো লক্ষ্য করতে হবে। এগুলো কি ছিল? ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী এখনো কি বাংলাদেশের জমিনে বিয়ে শাদী এরকম হয় কি হয় না? আলেম ওলামাদের বিয়ে শাদী হয়, দেখবেন মসজিদের মিনার থেকেই একজন আলেমের বিয়ে হইতেছে। আমরাও তো মুসলমান, আমরাও তো সেই আল্লাহ রসুলের সেই ইতিম নবীর ইতিম উম্মত, তাহলে সেই হিসাবে কি আমরা রসুলের সেই মর্যাদা, রসুল বিবাহ শাদীর যেই নিয়ম বিধান দিয়েছে সেই বিধান অনুযায়ী আমরা করতে পারি না? অবশ্যই পারি, কেন করি না? অথচ আল্লাহ তাআলা বলতেছে ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিন, যে ইসলাম ব্যতীত কোনো কিছু আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ ব্যবস্থা ইসলাম মতো চলছে কি চলায় নাই? ইসলাম মতোই চালাইছে। ইসলামিক নেতা ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু নেতা নয়, রাষ্ট্রপ্রধান ছিল। রাষ্ট্রপ্রধান থাকা অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই ভূখণ্ড, যে ভূখণ্ডের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশা ছিল, যেই বাদশাহী তিনি করেছেন, কি অনুযায়ী করেছেন? কোরআন অনুযায়ী করেছেন না মানব রচিত সংবিধান অনুযায়ী করেছেন? কোরআন অনুযায়ী চালাইছেন। তাহলে আজ আমরা কেন মুসলমান হয়া, এই কোরআনকে সংবিধান রূপে মানি না কেন? কেন মানি না? কারণ আমরা বিজাতীয় বিধানের কাছে আমাদের মাথাকে বিক্রি করে দিছি, আমাদের মুসলমানিত্ব হরণ হয়ে গেছে। এর জন্য আল্লাহ তাআলা কুরআন হাকিমে বর্ণনা করেছেন যে তোমরা অবশ্যই মুসলমান না হয়ে কবরে আসবে না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হয়ে কবরে আসবে না। আবার দেখেন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, যিনি আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন কুরবানির ইতিহাস রচনা হয়, কুরবানি হবে, কুরবানির ইতিহাস তৈরি হবে তাদের মাধ্যমে, তখনই কিন্তু ইব্রাহিম পয়গম্বর এবং তার ছেলে ফালাম্মা আসলামা দুইজনই ইসলাম গ্রহণ করলেন, ইসলাম কবুল করলেন, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করলেন। অনুগত্যের শব্দের অর্থ দ্বীন শব্দের অর্থ আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা। আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করলেন, করার পরে তারা কুরবানির কার্যে লিপ্ত হইলেন। কুরবানির বিধিবিধান তাদের দিকে এই ইসলামে প্রকাশ পেল, ইসলামে বিধান হয়ে গেল। তো মুআজ্জাজ মুকাররম, এই হিসাবে আমাদের ক্ষেত্রে এইগুলো হওয়া উচিত। যেইভাবে আল্লাহর পয়গম্বরগণ আমাকে আপনাকে বিধি বিধান বাতলিয়ে দিয়েছেন সেই অনুপাতেই হইতে হবে, না হলে আমরা দ্বীনের ভিতরে থাকতে পারবো না ইনশাআল্লাহ। আজ আমরা যেই কথাগুলো বলি যে চতুর্থ নম্বরে আইন বা রাষ্ট্র, এটা হইতেছে দ্বীনের একটা অংশ। দ্বীনের যে চারটা অংশ তার ভিতরে একটা অংশ হইতেছে আইন বা রাষ্ট্র অনুযায়ী যে সমাজ ব্যবস্থা। এইখানে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকালা ফিরআউন যারুনি আকতুল মূসা ওয়ালিয়াদউ রাব্বাহু ইন্নী আখাফু আইয়ুবাদ্দিল। এইখানে আল্লাহ তাআলা বলতেছেন যে ফেরাউনকে ছাড়া আমি মূসাকে, ফেরাউন বলল আমাকে ছাড়া আমি মূসাকে হত্যা করব। মূসাকে কে হত্যা করবে? ফেরাউন হত্যা করতে চাইতেছে। আর আল্লাহ তাআলা মুসা পয়গম্বরের উপর এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এখানে মুসা পয়গম্বরের কথা আছে যে পৃথিবীর ভিতরে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার ক্ষেত্রে মুসাকে আল্লাহ তাআলা পয়গম্বর হিসেবে পাঠিয়েছেন, তাকে সত্য দ্বীন দিয়ে পাঠিয়েছেন। এবং কি শুধু কি তাই, আমার আপনার পয়গম্বরকেও আল্লাহ তাআলা দ্বীন দিয়ে পাঠিয়েছেন। যে ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যে আল্লাহ তাআলা দ্বীনের পরিপূর্ণ সমুজ এবং বুঝ দিয়েই আল্লাহর পয়গম্বরকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। এই জন্য আমরা যা কিছু আলোচনা করলাম এইখান থেকে আমাদের উদ্দেশ্য হইতেছে একমাত্র আল্লাহ তাআলার অনুগত্য, আল্লাহ তাআলার দ্বীনকে বিজয় করতে হবে। আল্লাহ তাআলার দ্বীন বিজয়ের ক্ষেত্রে জান এবং মাল দুইটা জিনিসের প্রয়োজন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান এবং মালের বিনিময়ে সুউচ্চ মাকাম জান্নাতের মালিকানা দান করবেন। এই জন্য আমাকে আপনাকে দ্বীনের ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহর রসুলকে ফলো করতে হবে। এবং আগামী জুমায় আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই ছিল দ্বীন ইসলামের বাস্তব নমুনা। আগামী জুমায় আলোচনা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন দ্বীন ইসলামের বাস্তব নমুনা, এটা নিয়ে আগামী জুমায় আলোচনা হবে। আজকে আমরা যা আলোচনা করলাম এর উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে পালন করার মতো তৌফিক এনায়েত ফরমান, প্রকৃত মুসলমান হয়ে কবরে যাওয়ার মতো তৌফিক এনায়েত ফরমান।